উমাইর ইবনে ওয়াহাব রদিয়াল্লাহু আনহু। ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু আনহু উমাইর ইবনুল ওয়াহাব রদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেন, রাসুল করিম সাল্লাহু আলাইহি ইসলামকে হত্যার উদ্দেশ্যে উমায়ের যখন মসজিদে নববীতে প্রবেশ করছিল, তখন সে আমার নিকট একটি শুকুরের চেয়েও ঘৃণিত ছিল। আর ইসলাম গ্রহণের পর সে আজ আমার নিকট আমার কোনো কোনো সন্তানের চেয়েও প্রিয় হয়ে গেল। উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহুর একই জীবনের মধ্যে ছিল দুটি ধারা। একটি ছিল ইসলাম গ্রহণের পূর্ব জীবন আর অন্যটি ছিল ইসলাম গ্রহণের পরের জীবন। তার ইসলাম গ্রহণের পূর্ব জীবন ছিল অত্যন্ত রোমাঞ্চকর। বদর যুদ্ধে সে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল, কিন্তু তার তরবারি তাকে মোটেও সাহায্য করতে পারেনি, বরং সে এক পর্যায়ে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়েছিল। আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছিলেন বলে নিশ্চিত মৃত্যু থেকে সে রক্ষা পায়। এজন্য সে মক্কায় ফিরে আসতে সমর্থ হয়। কিন্তু তার ছেলে ওয়াহাব কিন্তু তার ছেলে ওয়াহাব মুসলমানদের হাতে বন্দী অবস্থায় মদিনায় রয়ে যায়। উমাইর ইবনে ওয়াহাব আশঙ্কা করেছিল যে মক্কায় মুহাম্মাদের উপর যেমন নির্যাতনের স্টিমরোলার চালানো হয়েছিল, তার ছেলেকে আটক অবস্থায় নির্মম নির্যাতন চালিয়ে তার কৃত অপরাধের প্রতিশোধ নেবে মুসলমানরা। এ দুশ্চিন্তায় উমাইর ইবনে ওয়াহাব অত্যন্ত অস্থির হয়ে পড়ে। কোনো এক দুপুরে ছেলের মুক্তির জন্য প্রার্থনা করার উদ্দেশ্যে সে দেবতাদের জন্য কিছু ভোগ সামগ্রী নিয়ে কাবাগৃহে হাজির হয়। এ সময় কুরাইশ সর্দার সাফওয়ান ইবনে উমাইয়া বায়তুল্লাহর সন্নিকটস্থ হাজিরা নামক স্থানে উপবিষ্ট ছিল। তার সঙ্গে উমাইরের সাক্ষাৎ ঘটে। তারা পরস্পরে কুশল বিনিময় করে। সাফওয়ান ইবনে উমাইয়া যখন উমাইর ইবনে ওয়াহাবকে বলল, বসো ভাই, কিছু সুখ দুঃখের কথা বলি, সময় আর কাটছে না। আমাদের কলিজার টুকরাদের মদিনায় বন্দি রেখে মোটেও শান্তিতে ঘুমাতে পারছি না। অতঃপর তারা একে অপরের মুখোমুখি বসে বদর যুদ্ধের বিভিন্ন বিভীষিকাময় ঘটনার আলোচনা শুরু করল। আলাপচারিতায় তারা কখনো মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের হাতে যুদ্ধবন্দী কুরাইশদের সংখ্যা নির্ণয় করছিল, আবার কখনো মুসলমানদের তরবারি আঘাতে তাদের নিহত নেতৃবৃন্দের কথা স্মরণ করে ভয়ে শিউরে উঠছিল, যাদের লাশ দিয়ে বদরের পুরনো ডোবাগুলো ভরাট করা হয়েছিল। আলোচনার এক পর্যায়ে সফওয়ান ইবনে উমাইয়া অত্যন্ত উত্তেজিত হয়ে বলল, আজ আমাদের নেতারা মুসলমানদের হাতে নিহত, যুবকরা তাদের হাতে বন্দী। আল্লাহর কসম, আমাদের বেঁচে থাকার আর কি সার্থকতা আছে? এ কথা শুনে উমাইর তার কথায় সায় দিয়ে বলল, তুমি যথার্থই বলেছ, সত্যিই আমাদের বেঁচে থাকার আর কোনো যৌক্তিকতা নেই। এরপর কিছুক্ষণ নীরব থেকে পুনরায় সে বলল, এই কাবার মালিকের কসম, আমি যদি ঋণগ্রস্ত না হতাম, অথবা আজ আমার ঋণ পরিশোধ করার মতো কোনো ব্যবস্থা থাকত, অথবা আমার অনুপস্থিতিতে সন্তান সন্ততির অনাহারে মৃত্যুবরণ করার আশঙ্কা না করতাম, তাহলে নিশ্চয়ই আমি মদিনায় গিয়ে মুহাম্মদকে এ দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিতাম। তার মিশনকে স্তব্ধ করে দিয়ে আরববাসীকে এ অত্যাচার থেকে মুক্ত করতাম। এরপর সে মৃদু স্বরে বলল, আমি যদি মদিনায় মুহাম্মদকে হত্যা করতে যাই তাহলে কেউ আমাকে সন্দেহ করবে না যে আমি তাকে হত্যা করতে এসেছি, বরং সবাই ভাববে যে আমি আমার বন্দী ছেলের মুক্তির জন্যে তদবির করতে এসেছি। সাফওয়ান কাল বিলম্ব না করে উমাইরের ভাবাবেগকে লুফে নিয়ে বলল, হে উমাইর, তোমার সমস্ত ঋণের বোঝা আমার ওপর ছেড়ে দাও। পাহাড়সম ঋণকেও আমি পরিশোধ করতে প্রস্তুত। আর তোমার সমস্ত পরিবার পরিজনকে আজই আমি আমার পরিবারের অন্তর্ভুক্ত করে নিচ্ছি। যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমার অর্থ ও ধন সম্পদের প্রাচুর্য তোমার পরিবারের জন্য ব্যয়িত হবে। সফওয়ান ইবনে উমাইয়ার এই তেজদীপ্ত প্রতিশ্রুতি শুনে উমাইরের মধ্যকার হিংস্র পশুশক্তি গর্জন করে উঠল। সে সফওয়ানকে বলল, তাহলে আমাদের দুজনের মধ্যকার এই চুক্তির কথা আর কারো কাছে প্রকাশ করো না। আমি আমার কর্তব্য সম্পাদনের জন্য বদ্ধপরিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উমাইরের হৃদয়ে হিংসার যে আগুন জ্বলছিল, সফওয়ানের উৎসাহ, উদ্দীপনা ও প্রতিশ্রুতি তা আরও বহুগুণ বাড়িয়ে দিল। সে অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে দৃঢ় সংকল্প নিয়ে কাবাঘর থেকে বাড়ি ফিরল এবং পরিকল্পনাকে সামনে নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে শুরু করল। যেহেতু কুরাইশদের প্রায় প্রতিটি ঘরের কোনো না কোনো লোক মুসলমানদের হাতে যুদ্ধবন্দী হিসেবে মদিনায় ছিল, সেহেতু কয়েদিদের আত্মীয় স্বজন সবসময়ই তাদের মুক্ত করার ব্যাপারে মদিনায় আসা যাওয়া করত। তাই উমাইরের মদিনা যাওয়াকে মুসলমানরা কেউ সন্দেহের চোখে দেখবে না বলেই তার বিশ্বাস ছিল। উমাইর ইবনে ওয়াহাব পূর্ণ মানসিক প্রস্তুতি সহকারে মদিনা রওনা হওয়ার সিদ্ধান্ত নিল এবং স্বীয় তরবারি আরও শানিত করে তাতে বিষ মেখে দিল। অবশেষে সফর সামগ্রী সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তাকে বহনকারী উট যতই মদিনার দিকে অগ্রসর হচ্ছিল, উমাইরের হিংসার আগুন ততই দাউ দাউ করে জ্বলছিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এক পর্যায়ে উটটি মদিনায় মসজিদে নববীর কাছে এসে পৌঁছল। উমাইর সেখানে অবতরণ করে তার বিষাক্ত তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্যে মসজিদে নববীতে প্রবেশ করল। এদিকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর দরজার নিকট বসে কিছু সংখ্যক সাহাবীর সাথে বদরের যুদ্ধবন্দী ও মৃত কুরাইশদের নেতৃত্বের পরাজয়ের ঘটনাবলী, মুসলমানদের সাহসিকতা ও বীরত্বের বর্ণনা এবং আল্লাহর সাহায্য ও বিজয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়দের আলোচনা করছিলেন। হঠাৎ মুখ ফেরাতেই তিনি দেখতে পেলেন যে অস্ত্রসজ্জিত উমাইর ইবনে ওয়াহাব মসজিদে নববীতে প্রবেশ করছে। তিনি চমকে উঠলেন এবং তার দিকে অঙ্গুলে নির্দেশ করে চিৎকার করে বলে উঠলেন, আল্লাহর দুশ্মন উমাইর ইবনে ওয়াহাব নিশ্চয় কোনো খারাপ মতলব নিয়ে এই মসজিদে প্রবেশ করছে। এই সেই ব্যক্তি যে মক্কায় আমাদের বিরুদ্ধে মুশরিকদের লেলিয়ে দিয়েছিল এবং বদর যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির কাজে ভীষণ ব্যস্ত ছিল। সে কোনো মহৎ উদ্দেশ্যে এখানে আসতে পারে না। এই বলে তিনি উপস্থিত সাহাবীদের তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে অবস্থান গ্রহণ করার নির্দেশ দিলেন এবং ওই ব্যক্তির নাশকতামূলক কাজ সম্পর্কে সবাইকে সতর্ক থাকার জন্য বললেন। অতঃপর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর দুশমন উমাইর ইবনে ওয়াহাব অস্ত্রসজ্জিত অবস্থায় মসজিদে প্রবেশ করেছে। নিশ্চয় তার কোনো কুমতলব রয়েছে।
একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমার কাছে নিয়ে এসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এ আদেশ শোনার পর উমাইরের কাছে ফিরে গিয়ে এক হাতে উমাইরের তরবারি এবং অন্য হাতে তার জামার কলার ধরে টেনে হেঁচড়ে নিয়ে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে উমাইরকে ছেড়ে দিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে একটু দূরে গিয়ে দাঁড়াতে বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমাইর ইবনে ওয়াহাবকে নিকটে ডাকলেন। উমাইর এসে জাহেলি নিয়মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানালো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, শোনো উমাইর, আল্লাহ আমাকে তোমাদের সালামের চেয়ে আরও উত্তম সালাম দিয়ে সম্মানিত করেছেন। এ সালাম হল বেহেশতের সালাম, আসসালামু আলাইকুম। উমাইর বলল, কই, খুব বেশি পার্থক্য তো মনে হচ্ছে না, কিছুদিন আগেও তো এটাই ছিল আপনার সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, উমাইর, কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছো? উমাইর বলল, যুদ্ধবন্দীদের মুক্ত করার জন্য এসেছি। আশা করি এ ব্যাপারে আপনি আমাকে সার্বিক সহযোগিতা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বন্দী মুক্তির উদ্দেশ্যে যদি এসে থাকো তাহলে অস্ত্রসজ্জিত অবস্থায় কেন? উমাইর বলল, আল্লাহ এ তলোয়ারকে ধ্বংস করুন, বদরে এ তলোয়ার কি আমাদের কোনো কাজে এসেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে জিজ্ঞাসা করলেন, উমাইর, সত্যি করে বলো, কি উদ্দেশ্যে তুমি এখানে? উমাইর বলল, বিশ্বাস করুন, দ্বিতীয় কোনো উদ্দেশ্য নিয়ে আমি এখানে আসিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমাইর, তুমি এবং সাফওয়ান ইবনে উমাইয়া খানায় কাবার হাজের নামক স্থানে বসে বদর যুদ্ধের পরাজয় সম্পর্কে কি কখনো আলোচনা করেছিলে? তখন কি তুমি বলনি যে আমি যদি ঋণগ্রস্ত না হতাম অথবা সন্তান সন্ততি আমার উপর নির্ভরশীল না হতো, তাহলে আমি মুহাম্মদকে হত্যার উদ্দেশ্যে অবশ্যই মদিনায় রওনা হতাম। তোমার এই কথার পরিপ্রেক্ষিতে সফওয়ান ইবনে উমাইয়া আমার হত্যার বিনিময়ে তোমার ঋণ ও সন্তান সন্ততির সব দায় দায়িত্ব কি গ্রহণ করেনি? তোমরা দুজন হয়তো মনে করেছিলে যে তোমরা ব্যতীত এ কথাগুলো আর কেউ শোনেনি, অথচ তোমাদের কথাগুলো আল্লাহ শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এ কথা শুনে উমাইর হতভম্ব হয়ে গেল এবং নির্বিকারে তার মুখ থেকে বেরিয়ে এলো, হে আল্লাহর রাসূল, আপনি আল্লাহর পক্ষ থেকে যে পয়গাম নিয়ে এসেছেন আমরা তাকে মিথ্যা সাব্যস্ত করতাম, কিন্তু আমার এবং সফওয়ানের মাঝে যে কথোপকথন হয়েছিল তা আমরা দুজন ব্যতীত আর কেউই জানত না। আমার বিশ্বাস নিশ্চয় আল্লাহ আপনাকে এ সম্পর্কে অবহিত করে। আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো না কোনোভাবে আমাকে আপনার কাছে এনে ইসলামের আলো দিয়ে আলোকিত করেছেন। আমি এখন আর আপনার দুশ্মন উমাইর ইবনে ওয়াহাব নই, বরং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আপনি আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল। এই ঘোষণার মাধ্যমেই উমাইর ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন। তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের এই বলে নির্দেশ দিলেন, তোমাদের এ ভাইকে দিন সম্পর্কে জ্ঞান দাও, তাকে কুরআন শিক্ষা দাও এবং তার বন্দীদের মুক্ত করে দাও। উমাইরের ইসলাম গ্রহণের সংবাদে মদিনার মুসলমানদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। এমনকি ওমর রদিয়াল্লাহু তাআলাহু বলেই ফেললেন, ইসলাম গ্রহণের পূর্বে উমায়ের ইবনে ওয়াহাব আমার নিকট একটি শুকুরের চেয়েও ঘৃণিত ছিল, কিন্তু ইসলাম গ্রহণের পর সে আমার নিকট আজ আমার কোনো কোনো সন্তানের চেয়েও অধিকতর প্রিয়। উমায়ের রদিয়াল্লাহু আনহুর মধ্যে এই বিপ্লবী পরিবর্তনের পর থেকে তিনি ইসলামী শিক্ষায় নিজেকে পরিশুদ্ধ করার সর্বাত্মক চেষ্টায় আত্মনিয়োগ করেন। আল কুরআনের আলোকে তার জীবনকে আলোকিত করতে থাকেন। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভালোবাসায় তিনি এতই নিমগ্ন হয়ে যান যে মক্কায় রেখে আসা তার প্রিয় সন্তান সন্ততির মায়াও ভুলে গেলেন। এদিকে সফওয়ান বিন উমাইয়া কুরাইশদের বিভিন্ন সভা সমিতিতে বক্তৃতা দিয়ে বেড়াতে লাগল এবং বলতে শুরু করল, হে কুরাইশরা, অপেক্ষা করো, সেদিন আর বেশি দূর নয় যেদিন আমি তোমাদের এমন একটি সুসংবাদ শোনাব যা তোমাদের বদরের পরাজয়ের গ্লানি ভুলিয়ে দেবে। সাফওয়ান ইবনে উমাইয়া উমাইরের হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যার খবর শোনার জন্যে অধীর আগ্রহে মদিনার পানে চাতক পাখির মতো তাকিয়ে রইল। যতই দিন যাচ্ছিল এ সংবাদ শোনার জন্য সফওয়ান ততই অস্থির হয়ে উঠছিল। তার উদ্বেগ আর উৎকণ্ঠা ছিল সীমাহীন। কবে শুনবে সে সংবাদ যা শোনার জন্য সে পাঠিয়েছে উমাইরকে মদিনায়। মদিনা হতে আগন্তুকদের কাছ থেকে উমাইর ইবনে ওয়াহাব সম্পর্কে জানার জন্যে সফওয়ান উদগ্রীব হয়ে উঠল, কিন্তু কেউ তাকে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কোনো খবর দিতে পারছিল না। পরিশেষে কোনো এক আগন্তুক সফওয়ান ইবনে উমাইয়াকে সংবাদ পৌঁছে দিল, তুমি যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছ সেই উমাইর ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। এ সংবাদ সফওয়ানের মাথায় বজ্রপাতের মতো মনে হলো। তার ধারণা ছিল পৃথিবীর সকল মানুষ ইসলাম গ্রহণ করলেও উমাইর ইবনে ওয়াহাব তা গ্রহণ করতে পারে না। উমাইর রদিয়াল্লাহু আনহু এদিকে দ্বীনের জ্ঞান এবং পবিত্র কালামে পাকের হিফজ করার কাজে আত্মনিয়োগ করলেন। একদা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি জীবনের দীর্ঘ সময় আল্লাহর নূরকে নির্বাপিত করতে এবং ইসলাম গ্রহণকারীদের ওপর কঠিন নির্যাতন ও অত্যাচারের কাজে ব্যয় করেছি। আপনি আমাকে অনুমতি দিলে আমি মক্কায় গিয়ে কুরাইশদের আল্লাহ এবং তার রাসূলের পথে আহ্বান জানাবো। তারা যদি আমার দাওয়াত কবুল করে তাহলে তাদেরই কল্যাণ হবে, আর যদি তারা তা প্রত্যাখ্যান করে তাহলে আমি তাদের দিন সম্পর্কে এমন উচিত শিক্ষা দেব যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের তারা দিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মক্কায় গিয়ে ইসলামের দাওয়াত প্রচারের অনুমতি দিলেন। উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কায় গিয়ে সফওয়ান ইবনে উমাইয়ার ঘরে প্রবেশ করে বললেন, হে সফওয়ান, তুমি মক্কার নেতৃস্থানীয়দের মধ্যে অন্যতম নেতা এবং কুরাইশদের বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম বুদ্ধিজীবী। তোমরা পাথর পূজা এবং পাথরের মূর্তির জন্যে যা করে থাকো সবই ধোঁকা। কোনো বুদ্ধিমান ব্যক্তি কি এটাকে দিন বলে গ্রহণ করতে পারে? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলা নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল। উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কায় এসে আল্লাহর পথে মক্কাবাসীকে দাওয়াত দিতে আরম্ভ করলেন। তার হাতে অনেকে ইসলাম গ্রহণ করেন। আল্লাহ রব্বুল আলামিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে উত্তম পুরস্কার দান করুন এবং তার কবর নূর দ্বারা আলোকিত করুন। আমিন।